হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে আসছি আপনাদের বাইকের নতুন আরেকটি টিপস নিয়ে। এই টিপসের মাধ্যমে আপনারা শিখতে পারবেন, যারা বাইক নতুন ইউজার আছেন, যারা নতুন বাইক কিনেন, যারা বাইক চালাতে পারেন না বা কম পারেন, তারা অনেক সময় যে নতুন বাইকের ডাবল স্ট্যান্ড করতে গিয়ে একটু হিমশিম খেয়ে যান, তাদের জন্য এই টিপসটা নিয়ে আসছি।
না না, আমাদের কালিক স্যারকে পারলেই হবে।
আপনারা আসুন দেখাচ্ছি আপনারা কিভাবে সহজ উপায়ে বাইকের ডাবল স্ট্যান্ডটা করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনাদের প্রত্যেকটা বাইকের ডাবল স্ট্যান্ডের পাশে এই ধরনের একটি আংটা থাকে, কম বেশি ছোট বড় সব ধরনের থাকে। তো আপনারা এটাকে একটু ফলো করবেন। প্লাস আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের বাইকের যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলের বাম হাতটা এভাবে ধরবেন আর ডান হাতটা পিছনে। আপনার অনেকের বাইকের কেরিয়াল থাকতে পারে, কেরিয়াল ধরবেন, আর যদি কারো বাইকে এই সাইডে কোনো কিছু থাকে সেটা ধরবেন। তো এটা ধরার পরে ধরেন আমি এখানে ধরে নিয়েছি, আপনাদের ডাবল স্ট্যান্ডের এইখানে একটু পাড়া দেবেন, এইখানে পাড়া দিবেন। পাড়া দেওয়ার পরে প্রেশারটা আপনি পিছন দিকে দিবেন, এভাবে নর্মাল, জাস্ট সিম্পল। এভাবে দিলে আপনার বাইকের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, ডাবল স্ট্যান্ড করতে পারবেন। So thank you.